আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব তোমাদের গণিত পাঠ্য বইয়ের চ্যাপ্টার 1-এর 1.3 যে পার্টটা রয়েছে সেখান থেকে, অর্থাৎ আন্তর্জাতিক গণনা পদ্ধতি। সো বন্ধুরা, চলো আমরা আমাদের ভিডিও আলোচনা শুরু করে দিই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যদি আমাদের কোনো ভিডিও তোমার কাছে একটুখানি উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে তুমি সাবস্ক্রাইব করে রাখবা। সো আর যদি তোমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই লাইক করবা। সো চলো আমরা আমাদের মূল আলোচনা শুরু করে দিই। আমরা গত ভিডিওতে মূলত দেশীয় পদ্ধতি সম্পর্কে কিন্তু জেনেছিলাম, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি এইসব সম্পর্কে। সো এই পদ্ধতিতে, আন্তর্জাতিক পদ্ধতি যেটা রয়েছে, এই পদ্ধতিতে একক থেকে বিলিয়ন পর্যন্ত স্থানগুলো নিচের নিয়মে পরপর সাজানো হয়। দেখো, প্রথমে হচ্ছে একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন। হাজারের গড় হচ্ছে তিনটা, তারপর মিলিয়নের গড় তিনটা এবং বিলিয়নের গড়ও কিন্তু তিনটা। একক, দশক ও শতক গড়ের অঙ্কগুলো আমাদের দেশীয় রীতিতেই পড়া ও কথায় প্রকাশ করা হয়। শতকের গড়ের বাম দিকের গড়টি হাজারের। হাজারের গড়ে অনূর্ধ্ব তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায় এবং যে সংখ্যা লেখা হয় তত হাজারে পড়া হয়। যেমন উপরে প্রদত্ত ছকে হাজারের গড়ে লিখিত সংখ্যাটিকে 111 এবং পড়তে হয় 111 হাজার। হাজারের গড়ের বাম দিকের গড় মিলিয়নের এবং এ গড়ে অনূর্ধ্ব তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা হয়। যে সংখ্যা লেখা হয় তত মিলিয়ন পড়া হয়। যেমন ছকে লিখিত সংখ্যা হচ্ছে 111 এবং পড়তে হবে 111 মিলিয়ন। মিলিয়ন গড়ের বামের গড়ের বিলিয়নের যে সংখ্যা লেখা হয় তত বিলিয়ন পড়া হয়। যেমন ছকে লিখিত সংখ্যা হচ্ছে 111 এবং পড়তে হবে আমাদেরকে 111 বিলিয়ন। কোনো সংখ্যা শুদ্ধভাবে ও সহজে পড়ার জন্য যে রীতিতে ডান দিক থেকে তিন অঙ্ক পর পর কমা বসানো হয় তা আন্তর্জাতিক গণনা পদ্ধতি। এবার দেখো 1.4 পার্ট যেটা রয়েছে, দেশীয় ও আন্তর্জাতিক গণনা রীতির পারস্পরিক সম্পর্ক। পারস্পরিক সম্পর্ক কী রয়েছে দেখো এখানে, এটা হচ্ছে দেশীয় এবং এটা হচ্ছে আন্তর্জাতিক। লক্ষ্য করি, মিলিয়নের গড়ে সর্বডানের একের স্থানীয় মান 1 মিলিয়ন। দেশীয় রীতিতে এ গড়টি হলো নিযুতের গড়, অর্থাৎ এ গড়ে একের স্থানীয় মান 1 নিযুত বা 10 লক্ষ। কিন্তু আন্তর্জাতিক পদ্ধতিতে এটা হচ্ছে হাজারের গড় হিসেবে সেটা কাউন্ট হয়ে থাকে। বিলিয়নের গড়ের সর্বদানের এক স্থানীয় মান 1 বিলিয়ন, কিন্তু দেশীয় রীতিতে এই গড়ের একের স্থানীয় মান হচ্ছে 100 কোটি। ঠিক আছে, সুতরাং আমরা পাচ্ছি কি দেখো, 1 মিলিয়ন ইকোয়াল 10 লক্ষ, আবার 1 বিলিয়ন সমান সমান 100 কোটি। তারপর দেখো তোমাদের এখানে একটা উদাহরণ রয়েছে, আন্তর্জাতিক পদ্ধতিতে কথাই লিখো। এখানে একটা সংখ্যা রয়েছে, সংখ্যাটাকে আমাদের আন্তর্জাতিক পদ্ধতিতে কথাই লিখতে হবে। ডান দিক থেকে 3 অঙ্ক পরপর কমা বসিয়ে আমরা পাই, দেখো 3 গড় পরপর যদি কমা বসাই, প্রতি 3 গড় পরপর কমা বসলে আমরা এই সংখ্যাটা পেয়ে যাচ্ছি। সুতরাং সংখ্যাটিকে আমরা যদি কথাই প্রকাশ করি তাহলে হয় 204 বিলিয়ন 340 মিলিয়ন 432,004। তোমাদের এখানে আরেকটা উদাহরণ রয়েছে, 5 মিলিয়ন সমান কত লক্ষ, আমাকে এটা বার করতে হবে। দেখো 1 মিলিয়ন সমান 10 লক্ষ, সুতরাং 5 মিলিয়ন সমান 5 ইন্টু 10 লক্ষ সমান সমান হচ্ছে 50 লক্ষ। আবার দেখো আরেকটা কোয়েশ্চেন আছে, 500 কোটিতে কত বিলিয়ন, 500 কোটিতে কত বিলিয়ন। আমরা জানি 100 কোটি সমান 1 বিলিয়ন, সুতরাং 1 কোটি সমান 1 ভাগ 100 বিলিয়ন, 500 কোটি সমান 500 ভাগ 100 বিলিয়ন সমান 5 বিলিয়ন। এটা আসলে ঐকিক নিয়মে অঙ্কটা করা হয়েছে, এটা তোমরা ক্লাস 5-এ শিখেছো। সো এই ছিল আজকে ভিডিও। নেক্সট ভিডিওতে মূলত আমরা অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করব এবং আগামী দুটো ভিডিওয়ে আমরা মূলত অনুশীলনী প্রশ্নগুলো সমাধানের মাধ্যমে শেষ করে ফেলবো। সো আমরা আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।